আসসালামু আলাইকুম। আমরা যারা youtube এবং facebook এর জন্য ভিডিও তৈরি করি তাদের অবশ্যই কপিরাইট ফ্রি মিউজিক এবং সাউন্ড ইফেক্টের দরকার পড়ে। তো আজকে আমি দেখাবো hundred percent copyright free music এবং সাউন্ড ইফেক্টের ভান্ডার। তো বন্ধুরা, ভিডিওর শেষের দিকে আপনাদেরকে সতর্কতামূলক দুটি বাণী শোনাবো, তো ভিডিওটা কোনোভাবেই স্কিপ কিন্তু করা যাবে না। তো ভিডিওটি স্টার্ট করি। একটা ব্রাউজারের মাধ্যমে আপনি মিক্স কিটটা সার্চ করবেন, দেখবেন যে এরকম হাজার হাজার ফ্রি মিউজিক আপনার সামনে চলে আসবে। এরপরে আপনি প্লে করে আপনার পছন্দ মতো যে কোনো একটা মিউজিক এরকমভাবে ডাউনলোড করে নিতে পারেন। ঠিক একইভাবে আপনি যদি ভিডিওতে সাউন্ড ইফেক্ট দিতে চান, ঠিক সাউন্ড ইফেক্টের অপশনটা সিলেকশন করে দিবেন। এরপরে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারবেন। এই ওয়েবসাইটের সবচেয়ে মজার একটা বিষয় হলো, এই ওয়েবসাইটে কোনো সাইন আপ করার দরকার নেই। ডিরেক্টলি ওয়েবসাইটে ভিজিট করে আপনি কিন্তু এটা সহজেই ডাউনলোড করে ফেলতে পারেন। এই ওয়েবসাইটে যে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে সেটা হলো, আপনি ভিডিওতে যদি ক্রেডিট দেন, মানে আপনি তাদেরকে সম্মান দিলেন, আর যদি আপনি ভিডিওতে ক্রেডিট না দেন তারপরেও কোনো সমস্যা নেই। আর হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্তে আপনি এই ওয়েবসাইট থেকে মিউজিক এবং সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারেন। তবে প্রশ্ন হলো, আপনি যদি আপনার ভিডিও ডেসক্রিপশনে ক্রেডিট দিতে চান, জাস্ট ওয়েবসাইটের লিঙ্কটাকে পেস্ট করে দিবেন, জাস্ট এতটুকুই করতে হবে। youtube এ টাইপ করব ncs, মানে নো কপিরাইট সাউন্ডস। এই youtube চ্যানেলটা youtube থেকে অনুমোদিত একটা চ্যানেল। এই চ্যানেলের প্রায় তেত্রিশ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার, এরকমভাবে মিলিয়ন মিলিয়ন ভিউ, পাঁচশো ছয়শো মিলিয়ন মিলিয়ন ভিউ। তো আপনি ধরেন এই ভিডিওটাকে সিলেকশন করলেন যে আমি আমার ভিডিওতে আমি এই মিউজিকটা ইউজ করব, জাস্ট ডেসক্রিপশন চেক করবেন। তাহলে জাস্ট এই যে আমি যে মার্কিং করছি, জাস্ট এতটুকু কপি করে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনার ক্রেডিট দেওয়া হয়ে গেল। ইনশাল্লাহ বাকি জনমে আর আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসবে না।
আমাদের youtube চ্যানেলের অডিও লাইব্রেরিতে যাব। এখানে দুইটা অপশন আছে, একটা হলো অ্যাট্রিবিউট not required আর একটা হলো attribute required. Attribute not required হলো আপনি যে মিউজিকটা ইউজ করবেন সেটার কোনো ক্রেডিট দিতে হবে না। আর অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড হলো আপনি যে মিউজিকটা ইউজ করবেন সেটার কিন্তু ক্রেডিট দিতে হবে। তো সিম্পলি আপনারা ডাউনলোড আইকনে ক্লিক করে এটাকে ডাউনলোড করবেন। আপনারা যদি খেয়াল করেন দেখবেন লাইসেন্স টাইপের জায়গায় এখানে শুধু youtube চ্যানেলের লোগোটা দেওয়া আছে, তার মানে এই মিউজিকগুলোতে কোনো রকমের আপনাকে ক্রেডিট দিতে হবে না। এরপরে অ্যাট্রিবিউশন রিকোয়ার্ডে যদি যাই, দেখেন এখানে কিন্তু লাইসেন্স টাইপে সিসি লেখা আছে, তার মানে আপনাকে অবশ্যই অবশ্যই ক্রেডিট দিতে হবে। আমি যদি এই সিসি লেখার উপরে ক্লিক করি তাহলে এই যে নিচে যে বক্সের মতো দেখাচ্ছে জাস্ট এতটুকুই, এই যে কপি আইকনে ক্লিক করে কপি করে আপনার ডেসক্রিপশন বক্সে জাস্ট পেস্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার ক্রেডিট দেওয়াটা হয়ে গেল। আমরা যদি facebook এর সাউন্ড কালেকশনে যাই তাহলে এখান থেকে কিন্তু আমরা অনেকগুলা মিউজিক পাবো। এরপরে আমরা যদি মিউজিকটাকে চেক করি, জাস্ট প্লে আইকনে ক্লিক করে আমরা মিউজিকটাকে চেক করতে পারি। এরপরে ডাউনলোড আইকনে জাস্ট ক্লিক করে সিম্পলি কিন্তু আমরা ট্র্যাকটাকে ডাউনলোড করতে পারি। এরপরে এই মিউজিকটা আমার ভিডিওতে ইউজ করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কন্ডিশন আইকন দেখাচ্ছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিতরের এই লেখাটুকুকে জাস্ট কপি সং লিঙ্ক এটাতে ক্লিক করে ভিডিওর ডেসক্রিপশন বক্সে জাস্ট পেস্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার ক্রেডিটটা দেওয়া হয়ে গেল।
প্রিয় দর্শক, শুরুতেই যে বলে রাখছি যে লাস্টের দিকে দুটা সতর্কতামূলক বাণী শোনাবো। প্রথম বাণীটা হলো, যারা facebook পেজ নিয়ে কাজ করতেছেন এবং facebook পেজে ভিডিও আপলোড করতেছেন, তারা facebook পেজটা মনিটাইজ হওয়ার আগেই কোনোভাবেই মিউজিক প্লাস সাউন্ড ইফেক্ট ব্যবহার করবেন না। এটা আমার তরফ থেকে আপনাদের প্রতি সাজেশন। তবে হ্যাঁ, বলতে পারেন যে বিকল্প কোনো পথ আছে কিনা, আছে। আমি আপনাদেরকে লাস্টে যে facebook পেজের অডিও লাইব্রেরি মানে facebook মেটা সাউন্ড কালেকশন দেখাইলাম, ওখান থেকে ঠিক লাইসেন্সটা দিবেন, মানে ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই আপনার ক্রেডিটটা দিয়ে দিবেন। তো ক্রেডিটটা দিয়ে দিলে তাহলে কিন্তু আশা করি ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আপনি youtube এ তো আমি দেখাইলাম যে কিভাবে আপনি বিভিন্ন ওয়েবসাইট থেকে ফ্রিতে একদম copyright free hundred percent copyright free music এবং সাউন্ড ইফেক্ট কীভাবে ব্যবহার করবেন। কিন্তু এখানে আপনাদেরকে বলে রাখি, কোনোভাবেই ভুল করে ক্রেডিট দেওয়াটা যাতে মিস না করেন। Welcome back বন্ধুরা, আজকের এই ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট আপনার জন্য কার্যকর অবশ্যই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, ছোট করে হলেও একটা কমেন্টস করে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা facebook পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।